এখান থেকে ম্যাচটা একমাত্র বাংলাদেশেরই, জেতাটা স্বাভাবিক। এখান থেকে হেরে বসলে নিজেদের দোষেই হারবে, কথাটা ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকারের। জয় থেকে তখনও ২৫ রানের দূরত্বে বাংলাদেশ। প্রয়োজনীয় রানটা এক অঙ্কে নেমে আসার ঠিক আগে যখন ফুলটাস বলে আউট হলেন Towhid হৃদয়, তখন মনটা কু ডাক ডেকে ওঠা খুব অসম্ভব কিছু কি? শেষ ওভারের শুরুতে চার মেরে কাজটা সেরে ফেলেছিলেন জাকের আলী। তাতে মনে হচ্ছিল জয়টা বুঝি সহজে চলে আসবে, তবে তা এলো না। স্কোর সমতা রেখে জাকির বিদায় নিলেন ছক্কা হাঁকাতে গিয়ে। এর এক বল পর শেখ মেহেদীও যখন বিদায় নিলেন তখন মনে হচ্ছিল ৯ বছর আগের বেঙ্গালুরুর দুঃস্বপ্ন বুঝি ফিরে আসছে দুবাইয়ে। তবে নাসুম আহমেদ সেটা হতে দেননি, একটা রান নিয়ে নিলেন আর তাতেই বাংলাদেশ তুলে নিল ৪ উইকেটের রুদ্ধশ্বাস এক জয়। তাতে তাদের সুপার ফোরের শুরুটা হলো দুর্দান্তভাবে। খেলাটা দুবাই হচ্ছে নাকি মিরপুর বা সিলেটে, গ্যালারি ভরা বাংলাদেশের সমর্থকদের উল্লাসে তা ঠাহর করা যাচ্ছিল না। তবে সেই সমর্থকদের ম্যাচের প্রথম পাওয়াতে চুপই থাকতে হয়েছে, কারণ টসে হেরে ব্যাট করতে নেমে দুই লঙ্কান ওপেনার তুলে ফেলেছিলেন ৫৩ রান। দুবাইয়ের গ্যালারি চুপ ছিল ম্যাচের আরও একটা অংশে। লঙ্কান ইনিংসের শেষ দিকে যখন দাসুন শানাকা ছক্কা হাঁকাছিলেন একের পর এক, তখন ব্যাটিং অর্ডারে বাহাতিদের লম্বা তালিকাটাকে ছোট করতে তাকে উপরে পাঠিয়েছিলেন দলটা। ২৭ বলে তার ৬৮ রান ইনিংসটা শেষমেশ লঙ্কান ইনিংসের মেরুদণ্ডই হয়ে বসেছিল। নিয়মিত বিরতিতে উইকেট তুলে নিয়েও লঙ্কানদের থামানো যায়নি তার এক ইনিংসের সুবাদেই। তাতে এক পর্যায়ে মনে হচ্ছিল ম্যাচটা বুঝি হাত ফসকে বেরিয়ে গেল। শ্রীলঙ্কা তুলে বসেছিল ৭ উইকেটে ১৬৮ রানের পাহাড়। হ্যাঁ, পাহাড়ই। শেষ ১৪ বার যখনই বাংলাদেশ ১৬৫ এর বেশি রান তাড়া করতে নেমেছে, তার ১৩ বারই হেরেছে। সেই একবারে পুনরাবৃত্তি যে এবার হবে তার গ্যারান্টি কি ছিল? এরপর বাংলাদেশ ইনিংসের শুরুটা গেছে লঙ্কানদের পক্ষে। রানের খাতা খোলার আগে নুয়ান তুষারাকে তেড়ে ফুড়ে মারতে গিয়ে বোল্ড হয়ে যখন ফিরলেন তানজিদ হাসান তামিম, তখন মনে হচ্ছিল আবুধাবির ওই দুঃস্বপ্ন বুঝি ফিরে ফিরে এলো। আবুধাবিতে ধস ঠেকানো যায়নি, কারণ একাদশে একজন সাইফ হাসান ছিলেন না। আজ শুধু ঠেকানোই হলো না, লঙ্কানদের উপর চড়ে বসা গেল তার ব্যাটে চড়েই।